This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সকাল থেকে নিম্নচাপের কারণে সারা জেলা জুড়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার ফলে চুঁচুড়া শহর সহ আশেপাশের অঞ্চলগুলিতে জলমগ্ন অবস্থা সৃষ্টি হয়েছে। চুঁচুড়া পৌরসভা এলাকা হওয়া সত্ত্বেও শহরের বিভিন্ন অঞ্চলে নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। গ্রামের তুলনায়ও এখানকার ড্রেনের অবস্থা খুবই শোচনীয়। মূলত বন্ধ ড্রেন এবং দীর্ঘদিন ধরে অপরিচ্ছন্ন অবস্থায় থাকার কারণে ড্রেনের নোংরা জমে উঠেছে, আর এর ফলে সারা শহর জলমগ্ন হয়ে পড়েছে। এই শহরের মানুষজন চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। এরই মধ্যে শহরের নিকাশি নালা পরিষ্কার করতে পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দীপ অধিকারী অনেক চেষ্টা করছেন। তিনি বারবার উদ্যোগ নিচ্ছেন মূল নিকাশি নালাগুলি পরিষ্কার করে শহরের জলমগ্ন অবস্থাকে কাটিয়ে ওঠার জন্য। তবে তিনি নিজেও মেনে নিয়েছেন যে শুধুমাত্র পৌরসভার পক্ষ থেকে উদ্যোগ নিলেই এই সমস্যার সমাধান সম্ভব নয়। সাধারণ মানুষ যদি সচেতন না হয় এবং নালাগুলিতে আবর্জনা ফেলা বন্ধ না করেন, তাহলে আগামী দিনে এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে। জলমগ্ন শহরের রাস্তাঘাট, বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান সবই প্রায় অচল হয়ে পড়েছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য মানুষের বাসস্থানের সমস্যা যেমন হচ্ছে, তেমনি পানীয় জল এবং স্যানিটেশনের বিষয়েও সমস্যা বেড়ে চলেছে। জলাবদ্ধতার কারণে বিভিন্ন রোগের সংক্রমণ বাড়ার আশঙ্কা রয়েছে। পৌরসভা থেকে এর সমাধানের চেষ্টা করা হচ্ছে, তবে নাগরিক সচেতনতার অভাবে সমস্যা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। Bureau report, Kolkata Mirror.
এমনি করে সম্ভব না। এক শ্রেণীর ব্যবসাদার যে হারে ড্রেন ব্লক করে রেখে দিয়েছে, এতে মানে পরিষেবাটা খুব মানে বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। পৌরসভার ইচ্ছা থাকলেও পৌরসভা কাজ করতে গিয়েও যে অসুবিধার সম্মুখীন হচ্ছে পৌরসভা, এমনি করে সম্ভব নয়। মানুষ সচেতন না হলে আর কিছু এক শ্রেণীর ব্যবসাদার সচেতন না হলে চুঁচুড়া শহরকে জলমুক্ত করা অস্বাভাবিক হয়ে পড়ছে। টোটালটাই জনসাধারণের ওপর পৌরসভা চেষ্টা করছে, আর কি করবে।
কোথায় কোথায় জল জমেছে মোটামুটি?
দেখুন, এন্টায়ার সতেরো নম্বর ওয়ার্ডটাই জলে ভাসে। মেনলি হচ্ছে ভাসার একটাই কারণ, জিটি রোডের থেকে যে বাইলেনগুলো নেমে গেছে সেই লেনগুলো সবকটাই এক হাঁটুর ওপরে জল। একটাই কারণ ডাউন এলাকা, আর এই হাইড্রেনগুলো যখন তৈরি হয়েছিল তখনকার মানুষের জনসংখ্যা আর সেই বেসিসে ড্রেন করা হয়েছিল। এখন মানুষের জনসংখ্যা বেড়েছে, সবই কংক্রিট হয়ে গেছে, জল আর মাটিতে নামার ক্ষমতা নেই, টোটালটাই ওপরে চলে আসছে। এবং তার মধ্যে দোকানদাররা যে হারে বড় বড় স্ল্যাব পেতে সব দোকান ঢোকার রাস্তা করেছে, কেউ তার উপরে দোকান করেছে, তার জন্যই এই ভাসছে মেনলি শহর।
আগামীকাল পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হবে, তাহলে তো আরও জল জমতে পারে, তার জন্যই কি এই তড়িঘড়ি নেমে পড়া?
হ্যাঁ দেখুন, কালকে রাত্রির একটা পর্যন্ত আমরা ঝাঁপপুকুর রোডে কাজ করেছি, কিন্তু আজকেও আমরা সকাল থেকে আরও দু জায়গায় কাজ করেছি। আজকে এখন সতেরো নম্বর ওয়ার্ডে এই কাজটা করতে এসেছি। করতে এসে দেখা যাচ্ছে যে দোকানদারকে বলা হয়েছিল স্ল্যাব সরাতে, সে এখনও সরায়নি, আমরা সরাচ্ছি। তার মধ্যে কিছু স্ল্যাব সরিয়েছে এখানকার দোকানদাররা, তার মধ্যে কাজ করতে হচ্ছে। কিন্তু কাজ করে রাখবো কোথায়, সবই তো জল, মালটা তো আবার জলে নেমে যাচ্ছে, আর এই কাদা মাল তো আর গাড়িতে তোলা যাবে না। চেষ্টা চালাচ্ছি যতটুকু কি করতে পারি, লোকাল কাউন্সিলর রয়েছে সঙ্গে, ওনার তত্ত্বাবধানে কাজ হচ্ছে।
ওয়ার্ড এমনিতেই কিছুটা কড়াইয়ের মতো সব জায়গার ওয়ার্ডের জলগুলো এসে এখানে জমে। আর আমরা দু সপ্তাহ আগে এসে এখানে দোকানদারদের বলেছিলাম যে আপনারা স্ল্যাবগুলো সরিয়ে দিন, কেউ শুনেছে কেউ শোনেনি। পৌরসভার তত্ত্বাবধানে স্বাস্থ্য আধিকারিক জয়দেব অধিকারী আমাদের আজকে সকাল থেকে এখানে কাজ করছেন। আমরা মানুষকে জলের যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাই।
ধরমপুরের ভিতরটায় যে জল জমেছে তারও তো এফেক্ট এখানে আছে নাকি?
হ্যাঁ আছে, এইখান থেকে সরলে ধরমপুরের জল কিছুটা না।
আপনার ওয়ার্ডের মানুষ কি জলবন্দী হয়ে পড়েছে?
ইঞ্জিনিয়ার বাগান যেমন প্রত্যেকবার হয় এইবারও তাই হয়েছে।
এই ড্রেনটা কোথায় গেছে?
এই ড্রেনটা ভাগাড়ে।
কি নাম দিদিভাই আপনার?
রত্ন অধিকারী, পৌর সদস্য, সতেরো নম্বর।
টোটাল এলাকায় সম্পূর্ণ জলমগ্ন, সাধারণ মানুষের জীবনযাপন এই মুহূর্তে দাঁড়িয়ে ধরমপুর কালীতলা অঞ্চলে জলমগ্ন। পৌরসভার কাছে অনুরোধ জানাচ্ছি, ড্রেনগুলো বহুদিন ধরে পরিষ্কার হয় না, বারবার বলা সত্ত্বেও পরিষ্কার হয় না। অবশ্যই অতি জল ভারী বৃষ্টি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেটুকু পরিষেবা পাওয়া উচিত মানুষ সেটুকু পরিষেবা এই অঞ্চলে মানুষ পাচ্ছে না। তাই পৌরসভার কাছে আবেদন করছি অতি সত্বর মানুষকে কিছুটা রিলিফ দেওয়ার জন্য আপনারা যদি ড্রেনগুলো সংস্কারের কাজগুলো করেন, তাহলে এই এলাকার মানুষ যারা আছে, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ক্ষতিগ্রস্ত এবং দুর্গত অঞ্চলগুলো কাজে বেরোতে পারছে না, তারা কিছুটা উপকৃত হয়।
কার্যত কি গৃহবন্দী লোকে?
বেশ কিছু অঞ্চল আছে তারা দু একটা জায়গায় গৃহবন্দী, তাদের বাড়ির ভেতরেও জল ঢুকে গেছে। মহামায়া বেশ কিছু অঞ্চলে, এই অঞ্চলে দেখছেন মহামায়া অঞ্চলে বেশ কিছু বাড়ি পর্যন্ত জল আছে।
দীর্ঘদিনের আপনাদের এই সমস্যা,
দীর্ঘদিনের এই একই সমস্যা, আমরা বারবার বলা সত্ত্বেও এই সংস্কার মেনলি হচ্ছে এই খালটা, এই খালটা দীর্ঘদিন ধরে কোনো সংস্কার হয় না। দীর্ঘ দশ বছর ধরে এই খালটা সংস্কার না হওয়ার পরে পলি জমে জমে জল নিষ্কাশনী ব্যবস্থা সেটা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে।
কিন্তু পৌরসভা বলছে এইগুলোর জন্য দায়ী হচ্ছে যারা দোকানদার, ড্রেন জাম করে দিচ্ছে এইসব।
শুধু দোকান ভাইদের দোষারোপ করে আজকের কোনো রকম সমস্যার সমাধান হবে না। এর যে উপযুক্ত ব্যবস্থা প্রশাসন হিসেবে সেই দায়িত্বভার পৌরসভাকেই গ্রহণ করতে হবে।
এই নিষ্কাশনী আলাপ আলোচনা করার মধ্য দিয়ে একটা জীবিকা নষ্ট করার মধ্যে দিয়ে আমরা যেতে চাইছি না এলাকার লোক, কারণ এলাকারই বেশিরভাগ বাসিন্দা এই অঞ্চলেই দোকানপাট। তা এছাড়াও মেন জায়গাটা পলি সমস্যা যেখানে জমেছে সেটাও হলেই এই সমস্যা থেকে কিছুটা অঞ্চলের লোক সুরাহা হবে বলে মনে করছি।
নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে।
সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে আমরা মনে করছি, কারণ এই মুহূর্তে আমারও এই অঞ্চলে দশ থেকে পনেরো দিন হয়ে গেল ড্রেন পরিষ্কারের কোনো লোক এই মুহূর্তে এই অঞ্চলে ঢোকেনি।
পুরসভায় সামনেই মিন ভবনের উল্টো দিকে খাল পরিষ্কার করছে, দেখা যাচ্ছে পুরো স্ল্যাপের পর স্ল্যাব, মানে কোন জায়গাটা পরিষ্কার করবে সেই জায়গা পাওয়া যাচ্ছে না, লাস্টে জেসিবি দিয়ে সেই স্ল্যাব তুলে পরিষ্কার করা হচ্ছে।
তাহলে সেটাকে আপনারা বলতে হলে সেটাও তো যারা স্ল্যাব পেটেছে সেটাও সরকারি প্রতিষ্ঠান, তাহলে সরকার পৌরসভা যৌথ আলোচনা করে এই সমস্যার সমাধান করা উচিত বলে আমরা মনে করি। তাহলে সেই আলোচনা প্রশাসনিক স্তরে হওয়া উচিত যে যে জায়গায় প্রশাসনিক স্তরে সমস্যা হচ্ছে তাহলে এখানে অফিস বলতে শুধুমাত্র জলসম্পদ রয়েছে, সেই জলসম্পদ প্রশাসনিক যারা আছেন তাদের সঙ্গে পৌরসভার উচ্চপদস্থ অফিসাররা এসে আলোচনা করুন যে এই এই কারণে হচ্ছে আমাদের নিকাশি ব্যবস্থা আমরা করতে পারছি না, এটা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে বলে আমরা মনে করছি এলাকার লোক।
কি নাম দাদা আপনার?
বিনোদ দাস।
আপনি কি মহামায়া কলোনি বাসিন্দা?
একদম মহামায়া কলোনি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.